Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
গ্যারেথ চাচার গলা পেয়ে সোফির মন প্রবলভাবে আশান্বিত হয়ে উঠল। সেও বলল বলে উঠল, চাচা আমরা এদিকে, নেমে আসুন। ধোঁয়ার মধ্য দিয়ে সিঁড়ির মাথায় একটা অস্পষ্ট মূর্তিকে এসে দাঁড়াতে দেখা গেল। কয়েক সেকেন্ড মূর্তিটা এদিকেই চেয়ে রইল, তারপরেই দ্রুত নেমে আসতে লাগলো সিঁড়ির নিচে। আরো কাছাকাছি আসতেই এবার মূর্তিটাকে আরো স্পষ্ট দেখা গেল। মোটা গোঁফওয়ালা সেই পরিচিত মুখখানি দেখে সোফি যেন ভরসা পেল। গ্যারেথ চাচা জোসেফের কাছে এসে ওর সামনে হাঁটু গেড়ে বসে ওকে কয়েক সেকেন্ড পরীক্ষা করতে করতে সোফির দিকে চেয়ে জিজ্ঞেস করলেন, তুমি দৌড়তে পারবে তো সোফি? মাথা নাড়ল সোফি, পারবে। গ্যারেথ চাচা বললেন, ভালো, তুমি এগিয়ে চলো, আমি জোসেফকে কাঁধে বয়ে নিয়ে যাচ্ছি, তুমি আমাদের কাছে কাছে থেকো। বলতে বলতে জোসেফের একটা শক্তিশালী পেশিবহুল বাহু গ্যারেথ চাচা নিজের কাঁধে নিয়ে নিল, তারপর ওকে ধরে ধরে উঠিয়ে দাঁড় করালো। এরপর ওরা এগিয়ে যেতে লাগলো সিঁড়ির দিকে। জোসেফের ভারী দেহটা কাঁধে নিয়ে চলতে গ্যারেথ চাচাকে যে বেশ পরিশ্রম করতে হচ্ছে তা ওর মুখ দেখেই বোঝা যাচ্ছিল। ঝাঁকি খেতে খেতে এগিয়ে চলেছেন তিনি। চলতে চলতেই সোফিকে উদ্দেশ্য করে তিনি জিজ্ঞেস করলেন, এসব কি শুরু হলো হঠাৎ? নিদারুণ পরিশ্রমে আর উত্তেজনায় তখন হাঁপাচ্ছিল সোফি। এখন সবকিছু খুলে বলার মতো দম ওর নেই। তাই বলল, আমরা বাড়িটাকে ধ্বংস করে ফেলছি চাচা, আর এই গ্রিমলককে। একটা যেন বিষম খেলেন গ্যারেথ চাচা। ক্ষণিকের জন্য থমকে দাঁড়িয়ে পড়লেন তিনি। তারপর বললেন, তুমি কি এ ব্যাপারে শিওর? সোফি বলল, অনেকটাই। একটা বড় শ্বাস নিয়ে এবার গ্যারেথ চাচা ফের উঠতে শুরু করলেন ওপরের সিঁড়ি বেয়ে। তার মুখে একটা কনফিউশন, ভয়ের ভাব থাকলেও সোফির কথায় যেন অনেকটা আশান্বিত হয়েছেন বলে মনে হল।
ওদিকে আগুনের উত্তাপ ছড়িয়ে পড়ছে পুরো বাড়িতে। জোসেফকে কাঁধে ফেলে গ্যারেথ চাচা দ্রুত ওপরে উঠছেন। সোফি তার সঙ্গে তাল মেলাতে গিয়ে হিমশিম খেতে লাগলো নিজেই। হঠাৎ জিজ্ঞেস করল সোফি, আপনি আমাদের খুঁজে পেলেন কিভাবে? আমরা যে এখানে আছি তা কি করে জানতে পারলেন? গ্যারেথ চাচা বললেন, জোসেফ আমার ঘরের দরজার তলা দিয়ে একটা চিরকুট ঢুকিয়ে দিয়েছিল। তাতে ও কি কি করতে চলেছে সব লিখে জানিয়েছিল। আগুনের আঁচে যখন আমার ঘুম ভেঙে যায় তখন ঘরের মেঝেতে চিরকুটটা নজরে পড়ে আমার। এখন তাহলে এই অভিশপ্ত বাড়িটা সত্যি সত্যিই জ্বলছে, ধ্বংস হয়ে যাচ্ছে, যেন নিজের মনেই বলে উঠল সোফি। তিক্ত হাসি হেসে গ্যারেথ চাচা বললেন, ধ্বংস? হ্যাঁ, নর্থউডের এই বাড়িটা এবার সত্যি সত্যি ধ্বংস হচ্ছে। যাক, স্বস্তির শ্বাস ফেলে বলল সোফি। গ্যারেথ চাচা শুধু ওর দিকে ফিরে তাকিয়ে চওড়া একটা হাসি উপহার দিলেন, যদিও সেই হাসির মধ্যে খুশি খুশি ভাবের সঙ্গে একটা বিষণ্ণতারও ছোঁয়া ছিল। সোফি এবার জিজ্ঞেস করল, এলিস কোথায় গেল? গ্যারেথ চাচা বললেন, বাইরে। আর রোজ আন্টি? গ্যারেথ চাচা এবার শীতল গলায় বললেন, ওকে কোথাও দেখতে পাচ্ছি না। সোফি লক্ষ্য করল ঠিক এই রকমই শীতল গলায় জোসেফও ওর সঙ্গে প্রথম দিকে কথা বলত। জোসেফের কথা মনে হতে গ্যারেথের কাঁধে ঝুলে থাকা জোসেফের মুখটার দিকে তাকালো সোফি। এখনো অর্ধ অচেতন সে, মুখে চোখে এখনো আতঙ্ক আর যন্ত্রণার সুস্পষ্ট ছাপ। এই মুখটাকেই সে আগে কতই না ভয় পেত। আগুন এখন থার্ড ফ্লোরের সিঁড়ির অর্ধেকটা ধরে নিয়েছে। রেলিংগুলো কাঠের হওয়ায় আরও যেন প্রবল আকার রূপ ধারণ করেছে আগুন। হাত দিয়ে মুখ ঢেকে ফেলো, বলতে বলতে গ্যারেথ চাচা ডান দিকের সিঁড়িটা বেয়ে উঠতে লাগলেন। আগুনের উত্তাপে সোফির মনে হলো ওর দেহের মাংস যেন গলে গলে পড়বে এখনই, অসহ্য সেই উত্তাপ। কিন্তু থার্ড ফ্লোরের ল্যান্ডিংয়ে উঠেই আশ্চর্যজনকভাবে পরিবেশটা কিরকম যেন বরফ রাজ্যের মতো শীতল মনে হতে লাগল। হলওয়েগুলো ঘন অন্ধকার আর ঠান্ডা স্যাঁতস্যাঁতে। নিচের তলাগুলোয় আগুন জ্বললেও এখানে আগুন এখনো পৌঁছতে পারেনি। এখানে এসে যেন মনেই হচ্ছে না নিচের তলাগুলো অমনভাবে জ্বলছে। আগুনের সামান্য উত্তাপও আসছে না।
অদ্ভুত ঠান্ডা আবহাওয়া, হয়তো একটু পরে এই তলাটাকেও গ্রাস করবে আগুন। জোসেফকে কাঁধে ফেলে গ্যারেথ বাম দিকের একটা প্যাসেজওয়ে ধরে লম্বা লম্বা পায়ে হাঁটতে লাগল। সোফি গাউনের এক প্রান্ত তুলে ধরে নীরবে তাকে অনুসরণ করতে লাগল। কোত্থেকে ভেসে আসা একটা হিস হিস শব্দে সোফির মেরুদণ্ড বেয়ে যেন বরফ নেমে গেল। আতঙ্কিত সোফি পেছন থেকে গ্যারেথ কাকার শার্টের স্লিভ ধরে টেনে তাকে থামতে বাধ্য করল। এবার তাঁর কানেও গেল সেই শব্দ। উৎকর্ণ হয়ে কয়েক মুহূর্ত শব্দটা শুনে তিনি কতকটা যেন আপন মনেই বললেন, মনে হচ্ছে ওই জীবন মৃতের দল খুব কাছেই আছে, হয়তো সামনেই আছে। এই আওয়াজটা ওদেরই। আমার কাছে বন্দুক নেই, বন্দুকও নেই। চলো আমরা অন্য প্যাসেজওয়েটা ধরি। ওরা টার্ন নিয়ে সিঁড়িটার পাশ কাটিয়ে অন্য একটা প্যাসেজওয়ের দিকে এগোল। আগুন ওদিকে দ্রুত ছড়িয়ে পড়ছে। কয়েক পা এগোবার পরেই সোফি ফের গ্যারেথ কাকার শার্টের স্লিভ ধরে টান দিল। ভয়ার্ত গলায় বলল, মনে হয় এই পথটাও আমাদের জন্য নিরাপদ নয় আঙ্কেল। ক্যাসেলের নিচের দিকের অংশটা দাউ দাউ করে জ্বলছে। থার্ড ফ্লোরের বাসিন্দা জীবন মৃতগুলো এই আগুনের দ্বারা এখনো বিশেষ ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু ইতিমধ্যে ওরা আগুনের উত্তাপ আঁচ পাচ্ছে। ওরা দলে দলে বুকে ভর দিয়ে সরীসৃপের মতো এগিয়ে আসছে ক্রমশ। হিংস্র হয়ে উঠেছে ওরা। এই হিস হিস শব্দ তাদেরই। গ্যারেথ কাকা সেটা টের পেয়ে তার মুখ এখন দেখবার মতো সাদা হয়ে উঠেছে। তিনি শুকনো মুখে বললেন, আমাদের একটা না একটা পথ খুঁজতেই হবে, যত শীঘ্র সম্ভব। হাঁপাতে হাঁপাতে সোফি বলল, এখানে তো অনেক জীবনমৃত আছে, কাতারে কাতারে আছে। তাদেরই সম্মিলিত ক্রুদ্ধ হিসির শব্দ কানে আসছে আমাদের। কি করা উচিত এখন? ওই জীবনমৃতদের সঙ্গে লড়াইয়ে যাবে? তাহলে তো জোসেফকে কাঁধ থেকে নামাবার জন্য একটা উপযুক্ত জায়গা দরকার, কিন্তু সেটা করতে গেলে ওদের নিজেদেরই বিপদে পড়ার সম্ভাবনা যথেষ্ট। সেক্ষেত্রে ওই জ্যান্ত মরাগুলোদের চারদিক থেকে ঘিরে ফেলার সুযোগ পেয়ে যাবে। ভাবতে ভাবতে হঠাৎ একটা আইডিয়া এসে গেল সোফির মাথায়। সে সিঁড়িঘরটার দিকে ফিরে তাকালো। সিঁড়ির রেলিংগুলোর অনেকখানি ইতিমধ্যে আগুনের শিখার আড়ালে অদৃশ্য। পরের পর কাঠের রেলিংগুলো জ্বলছে, চড়চড় শব্দ শোনা যাচ্ছে। কয়েকটা রেলিং আলগা হয়ে বেরিয়ে এসেছে।
সোফি হঠাৎ ছুটে গিয়ে সিঁড়ির সেই জ্বলন্ত রেলিংগুলোর একটা তুলে নিল নিজের হাতে। কি গরম, যেন হাত পুড়ে যাচ্ছে তার। সেই জ্বলন্ত কাঠের মোটা খণ্ডটা হাতে নিয়ে সোফি গ্যারেথ কাকার সামনে গিয়ে দাঁড়ালো, যেন গ্যারেথ আর অচৈতন্য জোসেফকে আড়াল করতে চাইল ওই জীবন মৃতদের থেকে। ওদিকে ওই জীবন মৃতের দল আগুন দেখে গ্যারেথ আর সোফির থেকে নিজেদের সুরক্ষিত দূরত্ব বজায় রেখে ওদের দিকে ক্রুদ্ধ চোখে চেয়ে হিস হিস করতে লাগল। ওদের চলার গতি রুদ্ধ হল। কাকা, এবার আপনি জোসেফকে নিয়ে বাইরে বেরিয়ে যান শিগগির। সামনে জীবন মৃতের দলটার ওপর থেকে চোখ না সরিয়েই পেছনে গ্যারেথকে লক্ষ্য করে বলে উঠল সোফি। দেখছেন না ওরা আগুনকে কতখানি ভয় পায়? গ্যারেথ চাচা জিজ্ঞেস করলেন, তুমিও কি আসবে? সোফি বলল, হ্যাঁ, তবে আপনি শুধু জোসেফকে নিয়ে এখনই বাইরে বেরিয়ে যান। মাথা নাড়লেন গ্যারেথ চাচা, কিন্তু সোফিকে একা এই ভয়ঙ্কর অপার্থিব জীবগুলোর কাছে একা ছেড়ে যেতে তার বাঁধল। তিনি স্থান ত্যাগ না করে ওখানেই দাঁড়িয়ে রইলেন। সোফি হাতে ধরা জ্বলন্ত কাষ্ঠখণ্ডটা নিয়ে ওই জীবন মৃতদের দিকে এক ধাপ এগিয়ে গেল। দলবদ্ধ জীবন মৃতের দল সোফির দিকে চেয়ে বিশাল বিশাল হাঁ করতে লাগল। উন্মুক্ত হলো তাদের মুখের ভেতরের তীক্ষ্ণ ধার দাঁতগুলো। শূন্য অক্ষিকোটর থেকে সোফির দিকে তীব্র দৃষ্টিতে চেয়ে রয়েছে তারা, যেন চোখ দিয়েই গিলে খেতে চাইছে তাকে। সোফি জ্বলন্ত কাষ্ঠখণ্ডটা ওদের দিকে তুলে বাগিয়ে ধরল। আগুনের ভয় ওরা এগোতেও পারছে না ওর দিকে, আক্রমণও করতে পারছে না, আবার সোফিকে পালাবার এক চুল সুযোগও দিচ্ছে না। এখন ওই জ্বলন্ত কাঠটাই সোফির একমাত্র ভরসা। জীবন্মৃতগুলো এক পা এক পা করে ওর দিকে এগোবার চেষ্টা করলেই সে ওই জ্বলন্ত কাঠ তাদের দিকে উঁচিয়ে উঁচিয়ে ধরছে। একটু অসতর্ক হলে ওদের কারোর হাতের ধাক্কায় ওর হাত থেকে জ্বলন্ত কাঠটা পড়ে যেতে পারে, আর পড়ে গেলেই আর ভাবতে পারছে না সোফি। সে ওদের দিকে সতর্ক দৃষ্টি ধরে রেখে ওদের আক্রমণ প্রতিহত করতে লাগল। জীবন্মৃতগুলোর ক্রুদ্ধ হিস হিস শব্দে পুরো হলওয়েটা সরগরম হয়ে উঠেছে। একটানা এই অপার্থিব শব্দ অসহ্য লাগছে সোফির, কিন্তু এখন ওর কোনো উপায় নেই পালানো। পেছন ঘুরে পালানোর চেষ্টা করলেই এরা ওকে ধরে ফেলবে। কিন্তু এভাবে কতক্ষণ চলবে? কিছু একটা উপায় তো করতেই হবে।
হঠাৎ একটা জিনিস লক্ষ্য করে সোফির আনন্দ আর উত্তেজনা দুটোই একসঙ্গে খুব বেড়ে গেল। ওর এতক্ষণ খেয়াল ছিল না এ বাড়ির অন্যান্য হলওয়ের মতো এই হলওয়ের মেঝেটাও কাঠের। এই কাঠের মেঝের ওপর যদি আগুন ধরিয়ে দেওয়া যায় তাহলে দপ করে জ্বলে উঠবে পুরো জায়গাটায়, আর কাঠ ওর কাজ পুরোপুরি সহজ করে দেবে। আগুন ছড়িয়ে পড়তে বেশি সময় লাগবে না আর। ভাবনাটা মাথায় আসা মাত্রই আর এক মুহূর্ত সময় নষ্ট করল না সোফি। কাঠের কণ্ডটা মেঝেতে ছোঁয়াতেই আগুন ধরে গেল কাঠের ফ্লোর বোর্ডে। তারপর দ্রুত ছড়াতে লাগলো সেই আগুন। নিমেষেই জায়গাটা ভরে গেল ধোঁয়ায়। সোফি, আমার পেছনে এসো, জলদি! উদ্বিগ্ন উত্তেজিত গলায় বলে উঠলেন এবার গ্যারেট চাচা। তারপরই জোসেফকে কাঁধে ফেলা অবস্থাতেই ছুটতে লাগলেন একটা দিক লক্ষ্য করে। সোফিও এবার তাকে অনুসরণ করল। ধোঁয়ায় এমনভাবে চারদিক ঢেকে গিয়েছে যে কোথায় যাচ্ছে জানে না ওরা, কোন দিকে যাচ্ছে কিচ্ছু বুঝতে পারছে না সোফি আর গ্যারেট। ছুটতে ছুটতে হঠাৎ সোফির কাছে সব কেমন এলোমেলো হয়ে গেল, দিক ভ্রান্ত হয়ে পড়ল। এতক্ষণ সে গ্যারেট কাকাকে অনুসরণ করে ছুটে আসছিল, হঠাৎ তিনি কোন দিকে চলে গেলেন? আর তো কিছু দেখা যাচ্ছে না সামনে। ধোঁয়ার মধ্যে দিয়েই দৃষ্টি তীক্ষ্ণ করে তাকাতে চেষ্টা করল সোফি, কিন্তু চোখে নাকে মুখে ধোঁয়া ঢুকে ওর কাছে সব একেবারে তালগোল পাকিয়ে গেল। বেদম কাশছে সোফি, চোখ দিয়েও জল গড়াতে শুরু করেছে। কোন দিকে গেলে বাড়ির বাইরে বেরোবার দরজা পাবে জানে না, কিন্তু বাইরে বেরোলেই বা কি, গ্রিমলককে ধ্বংস না করতে পারলে এই নর্থউড ছেড়ে ওরা কোথাও যেতে পারবে না। সেই চেষ্টা করলেই মৃত্যু। আর গ্রিমলককে কোথায় পাওয়া যাবে? ওই লাল দরজাওয়ালা ঘরটায়। কিন্তু এত ধোঁয়া আর আগুনের মধ্যে কোথায় কোন দিকে আছে ওই ঘর? সোফি ধোঁয়ার কুণ্ডলির মধ্য দিয়ে ছুটতে লাগলো একদিক ঠিক রেখে। পেছনে অনেকটা দূর থেকে কানে আসছে অনেক অপার্থিব কণ্ঠস্বর। ওই জ্যান্ত মৃতদেহগুলো জ্বলছে, যন্ত্রণায় আছাড়ি পিছাড়ি দিচ্ছে ওরা। ওদের এই অসহ্য আর্তনাদ এক সেকেন্ড কানে শুনলেও অসহ্য, মস্তিষ্ক যেন কাজ করাই বন্ধ করে দিতে চায়। হঠাৎ একটা জায়গায় এসে থেমে গেল সোফি। ধোঁয়ায় জায়গাটা বাড়ির কোথায় কোন দিকের অংশ বুঝতে না পারলেও এটুকু সে বুঝল এটাও একটা হলওয়ে। নাকে মুখে ধোঁয়া ঢুকে ততক্ষণে বেদম কাশতে শুরু করেছে সোফি। মাথাও আর তেমন কাজ করছে না, অথচ পরিবেশ পরিবেশ পরিস্থিতি এখন মোটেও নিরাপদ নয়। তবু তারই মধ্যে এটা কোন জায়গা বুঝতে চেষ্টা করল সোফি।
হঠাৎ আরও একটা নতুন ভাবনা ওর মাথায় খেলে গেল। এতক্ষণের ঘটনার ডামাডোলের মধ্যে রোজ আন্টির কথা ওর একবারও মনে পড়েনি। এই এখন তার মনে পড়ল রোজের কথা। আরে, রোজ আন্টি কোথায়? এত আগুন, এত ধোঁয়ায় ঢেকে যাওয়া ক্যাসেলে তাকে তো কোথাও দেখা যাচ্ছে না। কোথায় রয়েছে সে? ভাবতে না ভাবতে খুব কাছেই কারোর চাপা নিঃশ্বাস যেন কানে এলো সোফির। কেউ যেন ওর ঠিক পেছনেই দাঁড়িয়ে। কে? স্লো মোশনে ঘুরে তাকিয়ে ভীত সন্ত্রস্ত সোফি দেখল, যাকে নিয়ে ও ভাবনা চিন্তা করছে সে এই মুহূর্তে ওর ঠিক পেছনেই দাঁড়িয়ে। রোজ। নিষ্ঠুর লোভী ওই মহিলার কুটিল কুতকুতে চোখ দুটো এখন সোফির দিকে চেয়ে বিষধর সাপের মতো জ্বলছে, যেন চোখ দিয়ে গিলে খেতে চাইছে সোফিকে। শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।